আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন দেখাবো। তাই আমরা এখান থেকে শুরু করি। হ্যাঁ, এটা অনেক সুন্দর, আপনারা দেখেন ডালটা অনেক সুন্দর, বেল্টটা অনেক সুন্দর, কালার কিন্তু দুইটা, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
এটা কালার দুইটা,
প্রাইসটা বলে দিচ্ছি এক হাজার করে, এক হাজার করে।
এক হাজার করে,
আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এরপরের কালেকশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয়শো।
ছয়শো,
আমি এরপরের কালেকশনটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে ছয়শো, খুবই সুন্দর।
ছয়শো,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয়শো।
ছয়শো,
আচ্ছা, আমি এরপরের কালেকশনটা দেখাবো। আমাদের কাছে ঘড়ি কালেকশন কিন্তু মাত্র দেড়শো টাকা থেকে শুরু, বেবিদের ঘড়ি, এরপর বড়দের ঘড়ি চারশো টাকা থেকে শুরু। আমি এটা দেখাচ্ছি, ভিতরে লাইট জ্বলতেছে, অন্ধকারে যেন দেখা যায়।
জি। এটা হচ্ছে এক হাজার,
একটু একটা মিনিট ফোকাস করি। এটা প্রাইস হচ্ছে এক হাজার।
এক হাজার,
নেক্সট, প্রিমিয়াম প্রিমিয়াম সব ঘড়ি কালেকশন আছে। এই দেখেন উপরের সিরিজের যে ঘড়িগুলা, এইগুলা দেখেন কি সুন্দর, সবই দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে এগারোশো।
এগারোশো।
আমি এটা দেখাই, এটার প্রাইস হচ্ছে এগারোশো।
এটা হচ্ছে এগারোশো,
নেক্সট, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে এগারোশো।
এগারোশো টাকা।
নেক্সট, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট, এই পর্যন্ত দিয়েই শেষ করবো। হ্যাঁ,
হুম,
এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ,
ব্লু কালারের মধ্যে এত সুন্দর ঘড়ি, মানে আগে একটাও দেখি নাই, মানে এক একটা এক এক রকম সুন্দর। ব্লু কালারের বেল্ট, ব্লু কালারের আবার ডায়ালের ভিতরে অক্ষরগুলো। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে কত?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। নেক্সট, এগুলোর ভিতরে কালার আছে খুব সুন্দর।
কালার আছে এটা
এগুলো কত করে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
টোটাল তিনটা কালার আর কি এটা।
আচ্ছা, তিনটা কালার এটা, যার কাছে যেটা ভালো লাগে সে কিন্তু সেটা নিয়ে নেবেন। তিনটা কালার আছে। আচ্ছা, ওকে, নেক্সট। এইগুলোও কিন্তু খুব সোবার, খুবই সুন্দর।
হুম,
আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা, এগুলোর প্রাইস হচ্ছে
ছয়শো।
ছয়শো করে, ছয়শো করে। নেক্সট,
এটারও কালার তিনটা,
এটারও কালার তিনটে, এই তিনটা কিন্তু দারুণ। প্রাইজিংটা বলে দিচ্ছি ছয়শো।
ছয়শো।
ছয়শো টাকা বাজেট থাকলে এগুলো নিতে পারবে।
অলিভ
হ্যাঁ, আমাদের সানগ্লাস গুলো কত করে?
সানগ্লাস হচ্ছে বাচ্চাদেরটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার ওখানে ছয়শো আছে, আটশো আছে, পাঁচশো আছে, তিনশো আছে।
এই সিরিজে যেগুলো আছে এগুলো কত করে? মানে তিনশো থেকে এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হুম, এক হাজার।
উপরে গুলো কত করে ভাইয়া?
আর উপরে চারশো, তিনশো,
আমরা আরেকদিন একদম পুরোটা একদম ভিডিও করে দেখাবো।
ছয়শো।
নিচে ওয়ালেট যদি নিতে চাই সেক্ষেত্রে কত আসবে ভাইয়া ওয়ালেট গুলা?
ওয়ালেট গুলো অরিজিনাল লেদারের তো, এগুলো আপনার এক হাজার আছে, বারোশো আছে, পনেরোশো আছে।
পনেরোশো আছে। হ্যাঁ, আমাদের এখানে যদি ঘড়ির বক্স নিতে চান তাহলে দুইশো টাকা, চশমার বক্স নিলে কত পড়বে ভাইয়া?
চশমার বক্স গুলো এগুলো হচ্ছে দেড়শো,
আর আপুদের ঘড়ি গুলো যদি নিতে চাই তাহলে চারশো টাকা থেকে উপরে তিন হাজার টাকা বাজেটের মধ্যে নেওয়া যাবে।
আপনার হাজার তিন হাজার টাকা পর্যন্ত আছে।
আর কাপড় এগুলো একটু দেখাই দেই। এটা কত ভাইয়া কাপড়?
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার, পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার চার হাজার দুইশো।
এটা
এটা একটু দেখতে হবে। এটা হলো আপনার চার হাজার, চার হাজার টাকা।
এটা হচ্ছে চার হাজার জোড়া। আর এটা কত ভাইয়া?
এটাও চার হাজার আসে।
চার হাজার। এটাও কত ভাইয়া?
এটা আঠারোশো।
এটা সবচেয়ে বেশি সুন্দর, বক্স সহ আসবে
বক্স আসবে দুই হাজার
দুই হাজার। আর বাচ্চাদের জন্য ঘড়িগুলো নিতে পারবেন মাত্র দেড়শো টাকা।
দেড়শো।
আর এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আলো জ্বলে ভাইয়া, কেমন জানি ঘুরান।
এই যে টিপ দিলে লাইট জ্বলবে, আর এখান থেকে টান দিলে এটা জ্বলবে।
হ্যাঁ, আর এগুলো কত করে?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু আপনাদের পছন্দের সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন গুলো কিন্তু থ্রি ডটস থেকে নিয়ে নিতে পারবেন। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন। থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে। তো আমাদের সাথে কিন্তু রিপন ভাই আছে। আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটস এ আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া, ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি চার, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবে।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট বোনদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে। আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালের যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number eight, road number four, Dhanmondi বারোশো নয়। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা, না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষই যেন কেনাকাটা করতে পারে। ঠিক আছে
কত টাকা থেকে কিনতে পারবো? দুই হাজার টাকা নিয়ে আসতে হবে?
না, আপনি পঁচিশ টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, খেলনা হচ্ছে খেলনা পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত মার্কেটিং।
মানে পঞ্চাশ টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি।
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby beddings, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে চামড়ার।
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, টিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলোই আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা shoes, bag, money bag, watch, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সবকিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম সবকিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের এ টু জেড যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।